সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস এইটের যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির এইটটি থ্রি পেজের এই যে এখানে উদাহরণ সাত আছে, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়, এই যে উদাহরণ সাত এটার সমাধানটা নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি তোমাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে বিগত ভিডিওগুলো সব দেখে নেওয়ার জন্য। সেগুলোতে একদম ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা সমাধান কিন্তু করে দিয়েছি, সেগুলো দেখে নিলেও তোমাদের কাছে আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে আজকের এই যে এই ভিডিওটা ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি যে সাত পার্সেন্ট হারে বিশ হাজার টাকার পাঁচ বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? ঠিক আছে, সাত পার্সেন্ট হারে। সো চক্রবৃদ্ধি মূলধনের জন্য কিন্তু এরকম একটা সূত্র আছে, এটা নিয়ে আর আমি বেসিক আলোচনাটা করি নাই, এটা আশা করি তোমরা সবাই জানো। সো এখন চক্রবৃদ্ধি মূলধনের জন্য সূত্রটা হচ্ছে কি, A is equal P into one plus R to the power N. এখানে এ মানে হচ্ছে মুনাফা আসল, এ মানে হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল অথবা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। হ্যাঁ, এ মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, এ মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। সো মানে এ মানে এর বিষয়টা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করি। ধরো তুমি হচ্ছে পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখছো, তোমার লাভ আসছে দুইশো টাকা। হ্যাঁ, তাহলে এই যে পাঁচ হাজার যোগ দুইশো, পাঁচ হাজার যোগ দুইশো কত হয়? পাঁচ হাজার দুইশো টাকা। এই পাঁচ হাজার দুইশো টাকাই হলো তোমার নতুন মূলধন। তোমার আগের তো মূলধন পাঁচ হাজার ছিলই, কিন্তু দুই দুইশো তোমার মূলধনের সাথে অ্যাড হয়ে যাবে। সো তোমার নতুন মূলধন হলো পাঁচ হাজার দুইশো টাকা, এবং এটাই হচ্ছে আমাদের এ এর মান। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এ এর মান পাঁচ হাজার দুইশো টাকা। আর পি তো পি, পি তো তোমার ওই যে আগের যেটা পুরাতনটা যেটা ছিল সেটা হলো পি। যাই হোক, তো এখন দেখো আমি যেটা মূল আলোচনাটাতে চলে যাচ্ছি। সো এই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, A is equal P into one plus R to the power R, তো জানোই আর হচ্ছে rate of interest, R N মানে হচ্ছে বছর, এন মানে হচ্ছে বছর, সোজা সাপটা কথা। সো এখানে প্রারম্ভিক মূলধন হচ্ছে পি is equal হচ্ছে কত, বিশ হাজার টাকা, মুনাফার হার আর is equal সাত পার্সেন্ট, এটাকে আমরা সেভেন বাই একশো, জিরো পয়েন্ট জিরো সেভেন, সময়কাল এন মানে হচ্ছে কত, পাঁচ বছর, এই যে পাঁচ বছর। সো আমরা এখান থেকে সূত্রটা তো এখানে লিখে দিবই সবসময়, যে আমরা জানি, আমরা জানি দিয়ে সূত্রটা লিখে দিব। তো লিখে দেওয়ার পরে আমাদের যে পরের অংশটা, এটা হচ্ছে আমাদের এখন মূল যে সমাধানটা। পরের অংশে আমরা এসে কি করব, এ is equal P এর মানটা বসায় দিবা, পি এর মানটা কত, বিশ হাজার আছে। হ্যাঁ, তাহলে এক দুইয়ের পরে চারটা শূন্য, এক দুই তিন চার, বিশ হাজার গুণ দিলাম এক প্লাস আর এর মানটা কত আছে জিরো পয়েন্ট জিরো সেভেন, এই যে জিরো পয়েন্ট সেভেন বসাইলাম, এবং এন এর মানটা হচ্ছে কত পাঁচ বছর, এই যে পাঁচ বছর বসাই দিলাম। সো এখন আমার কাজ হচ্ছে এখন আসলে খুবই সহজ, তোমরা ক্যালকুলেটরে জাস্ট এ করবা, বিশ হাজার গুণ এটা দুইটা যদি যোগ করি এটা আমাদের হয়ে যাবে কত ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তার পাওয়ার হচ্ছে ফাইভ। সো এটার পাওয়ারটা যদি ফাইভ দেই, বিশ হাজার গুণ, এটা তোমরা ক্যালকুলেটরে দিলেই চলে আসবে ওয়ান পয়েন্ট জিরো সেভেন, এটার পাওয়ার যদি ফাইভ দাও এটার মানটা আসবে তোমার অ্যারাউন্ড, আমরা হচ্ছে সলভ করে রাখছি আগে ওয়ান পয়েন্ট ফোর জিরো এরকম একটা মান তোমাদের আসে। সো এই মানটা আসার পরে তোমরা যখন এই বিশ হাজারের সাথে গুণ করে দিবা, আলটিমেটলি আমাদের যে রেজাল্টটা সেটা আসবে হচ্ছে আঠাইশ হাজার একান্ন দশমিক ধরো দশমিক জিরো থ্রি ফোর এরকম একটা টাকা আসে। তো তোমরা এটাকে এইরকম জিরো থ্রি ফোর এটা দিলেও দিতে পারো, না দিলে হচ্ছে আমাদের আঠাইশ হাজার একান্ন টাকা। সো এটাই হচ্ছে আমাদের যে আজকের এই যে ম্যাথটা, এটার সমাধান, ঠিক আছে, এটার সমাধান। তো আশা করি তোমাদের কাছে কিন্তু ম্যাথটা অনেক ভালো লাগছে, খুব ইজি আসলে সত্যি বলতে, খুব ইজি, খুব ইজি। হ্যাঁ, জাস্ট একটু মনোযোগ দিলেই হয়। যে তোমাদের ক্লাসে যদি যে সবচাইতে দুর্বল তার জন্য আমি মনে করি এটা বোঝা কোনো ব্যাপার না। ওকে, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দাও, কমেন্টে জানাও তোমার কাছে কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।